আসসালামু আলাইকুম। 2025-এ এসে সিপিএ ফ্রেশ মার্কেটিং করুন টপ তিনটি হাই কনভার্টিং ল্যান্ডিং পেজ দিয়ে, যেগুলো কিন্তু আজকের এই ভিডিওতে ভিউয়ার্স আমার ইউজারদের জন্য ফ্রিতে থাকতেছে। এখানে আপনারা লাইভ দেখতে পাচ্ছেন ওয়ালমার্টের, এটা কিন্তু মানি জেনারেট একটা অফার, যেটা থ্রুতে আপনারা দেখা যাবে। আপনাদেরকে একটু যদি দেখাই, নিক্সনের অফার লিঙ্ক প্রমোট করতে পারবেন, তারপরে আপনারা adbluemedia সিপি নেটওয়ার্কের অফার লিঙ্ক প্রমোট করতে পারবেন, অ্যাফ্রেল সিপি নেটওয়ার্কের অফার লিঙ্কগুলো প্রমোট করতে পারবেন, অ্যাফ মেইন আদার্স আপনারা চাইলে এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাডগেইন মিডিয়া প্লাস, আপনারা চাইলে অফার গ্রিনল্যান্ড মিডিয়া, টোটালি সকল ধরনের ফ্রেশ সিপি নেটওয়ার্কগুলোর অফার লিঙ্ক আপনারা টোটালি আপনাদেরকে আবারও দেখাচ্ছি এই তিনটা ল্যান্ডিং পেজের থ্রুতে প্রমোট করতে পারবেন এবং কিন্তু ভাইয়া আপনারা উড়াধুরা একটা আর্নিং জেনারেট করে নিতে পারবেন। সো আজকের এই ভিডিওতে আমার সাবস্ক্রাইবার মেম্বার ভাই বোনদের জন্য ফ্রিতে এই তিনটি ল্যান্ডিং পেজ থাকতেছে। তো এই তিনটি ল্যান্ডিং পেজ আপনারা কিভাবে পাবেন এবং এই তিনটি ল্যান্ডিং পেজের কত নাম্বার লাইনে আপনাদেরকে অফার লিঙ্কগুলো বসাতে হবে বিস্তারিতভাবে ভাইয়া আজকের এই ভিডিওতে সব কিছু ক্লিয়ার করে দিব এবং আজকের এই ভিডিওতে এই বিষয়গুলো ক্লিয়ার করে দিব যে আমরা নিক্সনের কী নিয়ে মার্কেটিংগুলো করতেছি, কোন অফারগুলো নিয়ে কাজ করতেছি, প্লাস adbluemedia-র কোন অফারগুলো নিয়ে কাজ করলে ভালো হবে আপনাদের জন্য, অ্যাফরোলের কোন অফারগুলো নিয়ে কাজ করলে ভালো হবে আপনাদের জন্য। প্লাস আপনাদেরকে বলে দেওয়া হবে আপনার এখান থেকে দেখেন অ্যাডগেইনের কোন অফারগুলো নিয়ে কাজ করলে ভালো হবে, প্লাস অফার গ্রিনল্যান্ড মিডিয়া নেটওয়ার্কের কোন অফারগুলো নিয়ে কাজ করলে ভালো হবে। সব কিছু চেষ্টা করব বিস্তারিতভাবে বলে দেবার, যাতে নতুন পুরাতন বিগিনার সকল ভাই বোনেরা আপনারা ওপেনভাবে সব কিছু বুঝে যেতে পারেন। সো আর বেশি কথা বাড়াবো না, চলেন ভাই আমরা সিম্পলিভাবে ভিডিওর ম্যান টপিকে চলে যাব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা এখনও যদি Ma It Tech আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই অবশ্যই করে অনলাইন থেকে ইনকাম করবার জন্য ভালোবেসে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে আপডেট ভিডিও আপলোড করবার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যান, একটি ভিডিও মিস না হয়। সো চলেন ভাইয়া আমরা এখন সিম্পলিভাবে ভিডিওর ম্যান টপিকে ব্যাক করি। সো ভাইয়া ভিডিওর ম্যান টপিকে আসবার পরেই প্রথমেই আপনাদেরকে আগে দেখাই আমি, দেখেন এখানে আমাদের 50টা কনভারসেশনে $35 আর্নিং হয়েছে। তো আমরা কিন্তু ভাইয়া নিক্সনের কাজ করতেছি। দেখেন ভাই, শুধু যে আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওকে স্কিপ করে যাবেন না, আমি বিস্তারিতভাবে সব কিছুই বলে দিব। এখানে আমি যদি অফারে ক্লিক করে সিম্পলিভাবে স্মার্ট লিঙ্কে ক্লিক করে দেই, আপনাদেরকে লাইভ দেখাই দিচ্ছি। দেখেন আমাদের কিন্তু স্মার্ট লিঙ্কের অফারগুলো নিয়েও কাজ করা হচ্ছে। তো এই স্মার্ট লিঙ্কগুলো কিন্তু আপনাদেরকে আগের ভিডিওগুলোতে দেখায় দেওয়া হচ্ছে ভাই। সো আপনারা নিক্সনের স্মার্ট লিঙ্ক নিয়ে কাজ করতে হবে। প্লাস আপনাদেরকে একটু যদি দেখাই যে আপনারা এখান থেকে অল অফারে ক্লিক দিয়ে আপনারা যারা আছেন জব অফারগুলো নিয়েও কিন্তু আজকের কাঙ্ক্ষিত ল্যান্ডিং পেজগুলো দিয়ে আপনারা কাজ করতে পারবেন। তো আমরা একটু অ্যাড করি, এই যেখান থেকে আপনাদেরকে যদি দেখাই অসংখ্য জব অফার আছে। আমরা জব লিখে যদি এখানে জাস্ট সার্চে মেরে দেই, এখানে আপনারা লাইভেই দেখতে পারবেন অসংখ্য জব অফার আছে, যে জব অফারগুলো দিয়ে কিন্তু আপনারা উড়াধুরা করে কাজ করতে পারবেন। এই যে নিচের দিকে যাবেন অসংখ্য জব অফার আছে, সেকেন্ড পেজ থার্ড পেজে গিয়ে জব অফারগুলো আপনারা অ্যাপ্রুভ করে নিয়ে কাজ শুরু করে দিবেন নিক্সনারের ক্ষেত্রে। তারপরে আমরা তো adbluemedia নিয়ে এক্সট্রা করে বলার কিছুই নেই। adbluemedia-রও আপনাদেরকে আবারও বলবো ভাই, আজকের এই যে একটু যদি আপনাদেরকে দেখাই এই মানি জেনারেটরের ল্যান্ডিং পেজে আপনারা adbluemedia অথবা নিক্সনারের এখানে আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন স্মার্ট লিঙ্ক, আমি যদি লিঙ্কে ক্লিক করে দিই, স্মার্ট লিঙ্কে ক্লিক করে দিই, আপনাদেরকে লাইভ দেখাই দিচ্ছে ভাই, স্মার্ট লিঙ্ক দিয়ে কিন্তু আপনারা উড়াধুরা করে কাজ করতে পারবেন। এই যে আমরা যদি এখানে চলে আসি, দেখেন আমাদের কিন্তু দুইটা স্মার্ট লিঙ্ক নেওয়া আছে। তো আমাদের পূর্বের ভিডিওগুলো দেখতে হবে ভাই। সিপিএ মার্কেটিংয়ে যারা আজকে একটু নতুন দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলবো, পূর্বের কিছু ভিডিও দেখে ধারণা নেবেন, আপনারা এখান থেকে স্মার্ট লিঙ্ক নিয়ে কাজ করবেন। আর ভিডিওর কোনো কিছু না বুঝলে কমেন্টে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব নেক্সট তাহলে আপডেট লেভেলের আরও সেই সবগুলো টপিক নিয়ে লং ভিডিও দিয়ে দিবার, যেগুলো বুঝতেছেন না আমি যদি বেশি কমেন্ট পাই। তো আপনারাও এই যে অ্যাডব্লু মিডিয়ারও মানে স্মার্ট লিঙ্ক নিয়ে কাজ করতে পারবেন। এক্ষেত্রে আপনাদের ফায়দা হচ্ছে যে কোনো country, Bangladesh, India, Pakistan, United States, Germany, Japan, offer auto redirect হয়ে যে কোনো কান্ট্রির আপনাদের কিন্তু কনভারসেশনগুলো কাউন্ট হবে। এই ক্ষেত্রে এই যে adbluemedia অফার প্রমোট করতে পারতেছেন। অ্যাফরোলে আসেন ভাই, অ্যাফরোলে আসবার পর আপাতত স্মার্ট লিঙ্কে এদের এখনও মানে লঞ্চ করে নাই, আপনাদের সিঙ্গেল অপটিন অফার নিয়ে কাজ করতে হবে। এখানে অসংখ্য জব অফার আছে, আপনারা আপনাদের মনের মতো করে ক্যাশ 750, ওয়ালমার্ট, বিভিন্ন অফার আছে ভাইয়া। সার্চ করে আপনারা এখান থেকে অফারগুলো নিয়ে সে অফারগুলো আজকের কাঙ্ক্ষিত এই প্রিমিয়াম ল্যান্ডিং পেজগুলোতে আপনাদেরকে সেট আপ করতে হবে, তাহলেই উড়াধুরা একটা আর্নিং জেনারেট করতে পারবেন। তারপরে আসেন আপনাদেরকে আমি যদি একটু সিম্পলিভাবে চলে আসি, অ্যাডগেইন মিডিয়া, যারা অ্যাডগেইন মিডিয়া লাভার আছেন এখানে দেখেন, আমরা যদি সিম্পলিভাবে ভাইয়া এখান থেকে যে অফারে ক্লিক করে দেই, আপনার লাইভেই দেখতে পারবেন অসংখ্য অসংখ্য অফার কিন্তু তারা এখন অ্যাড করছে। এই যে দেখেন এয়ারপোর্ট, আলদি, অ্যামাজন, আপনারা এই ধরনের জব অফারগুলো নিয়ে কাজ করতে পারবেন। এখানে তারা কিন্তু স্মার্ট লিঙ্কের অফার অনেক অ্যাড করা আছে। কোন অফারগুলো নিয়ে আপনি কাজ করতে কমফোর্টেবল ফিল করবেন, তারা এই নেটওয়ার্কগুলোতে সেই অফারগুলো নিয়ে আমি যে প্রিমিয়াম ল্যান্ডিং পেজগুলো দিব ওইগুলো দিয়ে কাজ করতে হবে। তারপরে আসেন এই যে আপনাদের অফার গ্রিনল্যান্ড মিডিয়া, এখানেও সেম প্রসেস। আমরা যদি অফারে ক্লিক করে সিম্পলিভাবে চলে যাই, দেখেন অসংখ্য অফার আছে। আমরা যদি সার্চ বার একটু জব লিখে সার্চ করে দেই, এই যে জব অফারগুলো যেগুলো অ্যাপ্রুভ করা আছে এই যে চলে আসছে, work from home, UPS offer, Aldi offer. আপনার এখানে চাইলে আরও ক্যাশ 750, তারপরে ক্যাশ আপ 850-এর একটা অফার আছে। এই ধরনের অফারগুলো সার্চ দিয়ে নিয়ে নিয়ে আপনাদেরকে কাজ করতে হবে। অফার লিঙ্কগুলো পূর্বের ভিডিওগুলোতে কিন্তু ওঠানো দেখায় দেওয়া হয়েছে, এই কারণে আর দেখায় দিলাম না। তারপরে আমি আপনাদেরকে বিষয়গুলো ক্লিয়ার করতেছি। আশা রাখি ভাইয়া নেটওয়ার্কের বিষয়গুলো আপনাদের ক্লিয়ার, যে কোন অফারগুলো নিয়ে ভাই আমরা কীভাবে কাজ করতেছি। আপনাদেরকে লাইভ কিন্তু মোটামুটি ট্রাই করছি ভাই আমি বিস্তারিতভাবে দেখায় দেবার। এখানে আরেকটা বিষয় ক্লিয়ার করতে যাচ্ছি, আপনারা অনেকেই আছেন এই নেক্সটনারের সিপি নেটওয়ার্কটি কিন্তু ভাইয়া হাই প্রতিপন্ন করছেন, পেমেন্ট করে না, এরকম ইস্যু ক্রিয়েট মানে আজে বাজে কথা বলছেন। হ্যাঁ, আমিও মানতেছি এই ধরনের প্রবলেম ছিল। তো এখন ভাই আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে আপনাদের সামথিং ভাইয়া রিস্ক নিয়ে কাজ করতে হবে। যে কোনো ধরনের নেটওয়ার্কই যদি স্ক্যাম করে, 7 দিনের আপনার পেমেন্ট নিয়ে স্ক্যাম করতে পারবে, এর বেশি কিন্তু কিছু নয়। তো অনলাইনে কাজ করবেন ভাই, এতটুকু রিস্ক যদি না নিতে পারেন তাহলে আপনার জন্য অনলাইন নয়। এখন আপনার তাহলে ভাই কোন নেটওয়ার্ক ভালো লাগবে আপনারা সেই নেটওয়ার্কগুলোতে কাজ করতে পারেন। আমার কাছে যে নেটওয়ার্কগুলো বেস্ট, আমি যেগুলো থেকে ফায়দা পাই, ইনকাম করতে পারি, আমি চেষ্টা করি ওই নেটওয়ার্কগুলো নিয়ে রিভিউ করবার বা আপনাদের মাঝে দিয়ে দেবার। এখান থেকে দেখেন এই যে আমার কিন্তু ভালো ফিডব্যাক আসতেছে। প্লাস আমি যদি ইনভয়েসে ক্লিক করে দিই, দেখেন তো ভাইয়া আমি এখন পর্যন্ত অলরেডি এই নতুন আপডেট হওয়ার পরে কত ডলার উইথড্র করছি। ইভেন এই সপ্তাহে আবারও দেখতে পাচ্ছেন $952 কিন্তু ব্যালেন্সে হয়ে গেছে। লাইভে 50টা কনভারসেশন কিন্তু ছিল, আপনারা লাইভে দেখতে পাচ্ছেন। স্মার্ট লিঙ্ক প্লাস $1.20 অফারগুলো নিয়ে কাজ করবার জন্য আমার কিন্তু আবারও দেখেন দুইটা কনভার্সন চলে আসছে, যে 52টা কনভার্সন হয়ে গেছে, $36.80 মতন আর্নিং হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু আমরা কাজগুলো করি ভাই। তো এখন ভিডিওর মূল টপিক, আগেরগুলো কিন্তু মূল টপিক ছিল ভাই, কারণ ইনকাম করবার জন্য ম্যানুয়ালি আমাদের সিপিএ রিলেটেড ভিডিওগুলো যারা ভাইয়া কেটে কেটে দেখবেন তারা কিছু বুঝতে পারবেন না, বা স্কিপ করে দেখবেন তারা কিচ্ছু বুঝতে পারবেন না। যারা ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন আশা রাখা যায় ভাইয়া 100% বুঝতে হচ্ছে না, 40%, 50%, 60% এভাবে বুঝতে বুঝতে একটা সময় আপনি মানে 200% বুঝে নেবেন। তখন দেখা যাবে আপনার ফায়দা শুরু হয়ে যাবে, ইনকাম শুরু হয়ে যাবে। ইচ্ছে শক্তিটাই মেন, অনলাইনের ইনকাম ধৈর্য আর ইচ্ছে শক্তিটাই মেন। তো এখন দেখেন এই ল্যান্ডিং পেজগুলো আমি কেন বললাম ভাইয়া প্রিমিয়াম, এটা একটু দেখেন। ওয়ালমার্ট ট্রাফিক ল্যান্ডিং পেজটা দেখলেই ভাইয়া বিলিভ করে নিবে। দেখেন কত সুন্দর করে সাইটে এই যে ট্রানজ্যাকশন যাচ্ছে, প্লাস এখানে দেখেন ট্রাফিককে জিমেইল দিতে হচ্ছে, প্লাস ট্রাফিক ফিমেল না মেল সেটা দিতে হচ্ছে, প্লাস এখানে দেখেন সে কত ডলারের জেনারেটর একটা বিষয় আছে এখানে, সেটা দিতে হচ্ছে আর কি। সে 50 চাইলে 50, 100 চাইলে 100, ধরেন 100 দিবে সে। তারপরে এখানে দেখেন সে কোন ডিভাইস থেকে কনভারসেশন দিবে, মানে ট্রাফিক দেখলেই বুঝে নিবে যে না একটা প্রিমিয়াম একটা মার্কেটিং ল্যান্ডিং পেজ বা প্রিমিয়াম একটা সিস্টেম। তো এখান থেকে ট্রাফিক বিদেশিরা অ্যাকচুয়ালি আইওএসএ হয়ে থাকে, দিয়ে দিল। তারপরে এখানে টিকমার্ক করে দেওয়ার পরে সরি এখানে কিছু তো লিখতেই হবে মাস্ট। তো ধরেন এখানে দিলাম অ্যালেক্স জন, ট্রাফিকের জিমেইল আর কি, সরি একটা স্পেস পড়ে গেছে, @gmail.com। এই যে দেখেন ট্রাফিক এভাবে বসাই দিবে। দেওয়ার পরে এখানে টিকমার্ক দেওয়ার পরে এই যে দেখেন কত সুন্দরভাবে দেখেন প্রিমিয়ামভাবে ভাইয়া আমাদের কিন্তু এই ইনকামগুলো আপনারা দেখেন এমনি এমনি কিন্তু হয় না, আমরা এরকম প্রিমিয়াম ল্যান্ডিং পেজ দিয়ে কাজ করে থাকি, এই কারণেই কিন্তু ভাইয়া আমাদের এরকম একটা আর্নিং জেনারেট হয়। এখানে আপনারা দেখেন লাইভ কিন্তু বিষয়গুলো দেখতে পারতেছেন ভাই। তো এরপরে এখন ম্যানুয়ালি অফার লিঙ্কে নিয়ে চলে যাবে। দেখেন কত সুন্দর করে কোনোটা ফেল দেখাচ্ছে, কোনোটা সাকসেসফুলি দেখাচ্ছে। ট্রাফিক কেন বিলিভ করবে না আর কেন আমাদের কনভারসেশনগুলো আসবে না, এরকম high converting premium landing page দিয়ে কাজ করতে হবে। তো আজকে আমার মেম্বারদের জন্য ভাইয়া এই ল্যান্ডিং পেজগুলো ফ্রিতে থাকবে। তো কিভাবে পাবেন আমি সব কিছু দেখা দিচ্ছি। এই যে এখন অফারগুলো আপনারা যেটা বসাবেন সেগুলোতে কনভার্ট হবে। তারপরে আসেন এই যে ক্যাশ আপ, ক্যাশ আপের ক্ষেত্রেও সেম প্রসেস ভাই। দেখেন এই যে জাস্ট ট্রাফিক কন্টিনিউ, এখানে ধরেন ট্রাফিকের একটা ক্যাশট্যাগ, এগুলো বিদেশি যে ফরেনাররা বোঝে, আপনার বিস্তারিত বুঝতে গেলে আগে ভাই এখানে সময় দিয়ে 6 মাস 1 বছর পরিশ্রম করতে হবে, এই বিষয়গুলো ক্লিয়ার হবেন। তবে ল্যান্ডিং পেজে তো আমি দিয়েই দিচ্ছি। এখানে ধরেন দিবে ট্রাফিক তার হ্যাশট্যাগটা, সরি তার ক্যাশট্যাগটা ধরেন অ্যালেক্স এভাবে দিয়ে জাস্ট কন্টিনিউ ক্লিক দিবে। দেখেন এই যে দেখছেন সার্চিং করতেছে। তো আমার ইউটিউব চ্যানেল কমান্ড করা আছে, এখানে আমার ইউটিউব চ্যানেলে নিয়ে আসলো। আপনার অফার কত নাম্বার লাইনে বসাবেন ওইটা দেখাই দিব। তারপরে দেখেন এই যে ইথার ইউএসডিটি I money generator, তো এইটা দিয়ে কিন্তু আপনারা মানে স্মার্ট লিঙ্কগুলো নিয়ে বেশি ফায়দা নিতে পারবেন। এখানে জাস্ট দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু মানে এখানে সব সিস্টেমগুলো বসায় দেওয়া আছে। এই যে দেখেন অনেক সুন্দরভাবে ট্রানজ্যাকশন যাচ্ছে, সব কিছুই বসায় দেওয়া আছে।
তো এটাতে জাস্ট ট্রাফিকে যে ক্লেম না বাটনে ক্লিক দিলে আমার ইউটিউব চ্যানেল কমান্ড করা আছে, এখানে ইউটিউব চ্যানেল নিয়ে যাচ্ছে। আপনারা এখন অফার লিঙ্কগুলো কীভাবে বসাবেন এইটা আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। তো মনোযোগ সহকারে ভাইয়া এই জায়গাতে এই বিষয়গুলো আপনারা ক্লিয়ারভাবে দেখেন, আশা রাখি একদম বিস্তারিতভাবে ক্লিয়ার হয়ে যাবেন। তো আমি আজকে যে কাঙ্ক্ষিত প্রিমিয়াম তিনটা ল্যান্ডিং পেজ দেখাইছি, এইটাই হচ্ছে সেই প্রিমিয়াম তিনটি ল্যান্ডিং পেজ যেগুলো থ্রুতে ভাইয়া বর্তমানে 2025-এ এসে এই 2-3 দিন যাবত আমরা কিন্তু অনেক ভালো একটা ফায়দা পাচ্ছি। আবার যদি লাইভে একটু রিলোড দেয় দেখি, 754টা ক্লিক ছিল, 52টা কনভারসেশন ছিল। তো আমরা একটু লাইভে রিলোড করে দেখব যে আমাদের আবারও কনভারসেশন বা হিট ক্লিক কাউন্ট হয়েছে কিনা। আপনাদেরকে লাইভ দেখাই দিচ্ছি, দেখি 754 প্লাস 52। তো একটু অ্যাড করি ভাই, এদের সার্ভারগুলো একটু অনেক ক্ষেত্রে এই যে আমার এখনও আর ক্লিক কাউন্ট হয় নাই। তো যাই হোক, এটা হচ্ছে বিষয়। তারপরে স্মার্ট লিঙ্ক, মানে এগুলো আমরা স্মার্ট লিঙ্কের অফারগুলো নিয়ে কাজ করে থাকি। তো এখন ল্যান্ডিং পেজগুলো ক্লিয়ার করে দেখাই। তো প্রথম ল্যান্ডিং পেজটা ভালোভাবে দেখেন, এগুলো কিন্তু আপনাদেরকে ভাইয়া জিপ ফাইল পাঠিয়ে দেওয়া হবে। ফুল ভিডিওটা আপনারা কন্টিনিউ করে এই ভিডিওর ডিসক্রিপশান চেক করে WhatsApp নাম্বারে আমার নক দিবেন। WhatsApp নাম্বারে নক দেওয়ার পরে ভাইয়া ভিডিওতে একটা গুড কমেন্ট করে আমার স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, আমি আপনাদেরকে এই তিনটা ল্যান্ডিং পেজ পাঠিয়ে দিব। দেন এই তিনটা ল্যান্ডিং পেজের কত নাম্বার লাইনে লিঙ্ক সেট আপ করতে হবে ওইটাই এখন দেখাই দিচ্ছি। প্রথমটা দেখেন, অল অফার প্রমোটের ল্যান্ডিং পেজ, জাস্ট ওপেন করলাম, লাইভে ইন্ডেক্সটা ওপেন করে আপনাদেরকে দেখাই দিচ্ছি, তারপরে দেখাবো। এই যে দেখেন টোটালি ক্লিয়ার আছে। তবে কমান্ডটা এখানে আপনাদের অফার লিঙ্কটা কীভাবে বসাবেন দেখাই দিচ্ছি। রাইট বাটনে ক্লিক, এখান থেকে এডিট উইথ নোটপ্যাড++ ক্লিক করে দিলাম। এখানে কন্ট্রোল এফ দেন ভাইয়া, কন্ট্রোল এফ দেওয়ার পরে Ma It Tech, আবারও দেখেন কন্ট্রোল এফ দেওয়ার পরে Ma It Tech লিখে জাস্ট এখান থেকে এই যে দেখেন ফাইন্ড নেক্সট, জাস্ট ক্লিক করে দেন। দেওয়ার পর এই যে এখানে দেখেন চলে আসছে ভাই। এখানে আপনারা এখন আপনাদের যে অফার লিঙ্কটা কমান্ড করবেন আপনাদের সেই অফার লিঙ্কটাতে নিয়ে চলে যাবে। এখান থেকে আমার এই Ma It Tech এটা আউট করে দিবেন। ভালোভাবে দেখেন 658 নম্বর লাইনে ভাই, এগুলো নিয়ে পর আমাকে কেউ কোনো কোশ্চিন করবেন না, আমি ক্লিয়ারভাবে ভিডিওতে ক্লিয়ার করে দিচ্ছি। 658 নম্বর লাইনে আপনারা এই যে জাস্ট এই ডবল কোটেক্সের ভিতরে থেকে শুরু করে এই ডবল কোটেক্সের আগ পর্যন্ত টোটাল এটা আউট করে দিয়ে আপনারা আপনাদের নেটওয়ার্ক থেকে অফার লিঙ্ক নিয়ে এসে এখানে পেস্ট করে দেওয়ার পরে কন্ট্রোল এস দিয়ে আবার সেভ করে দিবেন। সেভ করে দেওয়ার পরেই এই লিঙ্কটা এখন আপনাদেরকে ডোমেন হোস্টিং অ্যাড করতে হবে। এখন আপনারা অনেকে বলবেন শোন ভাই আমরা ডোমেন হোস্টিং কই পাবো? ভাই ফ্রি ডোমেন হোস্টিং দিয়ে আপনারা উড়াধুরা কাজ করতে পারবেন, যাদের অ্যাবিলিটি হবে তারা আপনারা প্রিমিয়াম ডোমেন হোস্টিং বাই করে নেবেন। তো এখানে দেখেন আমাদের ইউটিউব চ্যানেলে আসবার পরে সার্চ বারে আমি ক্লিক দিলাম, দেওয়ার পরে ভাই এখানে যদি দেখেন DOMAIN domain HOSTING search করে দিলাম। ভালোভাবে দেখেন এই যে 9 মাস আগে ভিডিও পাবলিশ করছি ভাই, এই ভিডিওগুলো একই প্রসেস। এই ভিডিওগুলো দেখলেই আপনারা সুন্দরভাবে ল্যান্ডিং পেজগুলো সেট আপ করতে পারবেন এই দুইটা ভিডিও দেখলেই। তো আপনারা 9 মাস আগের আমাদের এই দুইটা ভিডিও দেখে নেবেন যে কিভাবে আমি ডোমেন হোস্টিং সেট আপ করতেছি, তাহলেই আপনারা এই কোডিং ল্যান্ডিং পেজগুলো ডোমেন হোস্টিংয়ে রান করতে পারবেন। নেটলিফাই, তারপর আপনার ইনফিনিটি ফ্রি, এ ধরনের অনেক ডোমেন হোস্টিং আছে, আপনারা রিসার্চ করে বের করে নেবেন। তো আশা রাখি প্রথম ল্যান্ডিং পেজে বুঝে ফেলছেন। 658 নম্বর লাইনে ভাই এটা আউট করে দিয়ে আপনারা অফার লিঙ্কটা বসায় নেবেন। তারপরে আসেন 2 নাম্বারটা, 2 নাম্বার ল্যান্ডিং পেজে আমরা চলে আসলাম, ক্যাশ আপ 750-এর নিউ। এটাতে আসবার পরে এই যে দেখেন এই ল্যান্ডিং পেজটাও দেখেন এই যে টোটালি ঠিকঠাক। তো এখন কমান্ড কন্টিনিউয়ের জায়গায় আমরা কীভাবে আপনাদের অফার লিঙ্কটা বসাবেন, রাইট বাটনে click, edit with Notepad++ click করে দিলাম। এখানেও সেম প্রসেস, কন্ট্রোল এফ দিয়ে দিলাম ভাই, Ma It Tech. এখানে দেওয়ার পরে জাস্ট ফাইন্ড এ নেক্সট, এই যে দেখেন নিচে নিয়ে চলে আসছে 1500 নাম্বার লাইন। 1500 নাম্বার লাইনে এখান থেকে আপনারা এই যে দেখতে পাচ্ছেন youtube/maitech.com, এইটা এখান থেকে ভাই আউট করে দিয়ে ডবল কোটেক্সের মধ্যে আপনারা আপনাদের অফার লিঙ্কটা বসায় দিবেন, দেন সেভ দিয়ে আপনারা ডোমেন হোস্টিংয়ে বসায় দিয়ে আর রান করে নিয়ে আপনারা ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রামে মার্কেটিং করবেন। আশা রাখি 2 নাম্বার ল্যান্ডিং পেজের বিষয়টা বুঝতে পারছেন। তারপরে আসেন ভাইয়া 3 নাম্বার ল্যান্ডিং পেজ। 3 নাম্বার ল্যান্ডিং পেজে আসবার পরে এই যে ইন্ডেক্সে, সরি এটা আপনাদেরকে রান করে দেখাই। দেখেন টোটালি এই ফাইলগুলো কিন্তু আপনাদেরকে দেওয়া হবে। জাস্ট এটা কেটে দিলাম। এখন আমি কেটে দেওয়ার পরে এটা আমি এখন সিম্পলিভাবে এই যে এখানে ক্লিক করে দিলাম, দেওয়ার পরে ভাইয়া কন্ট্রোল এফ, সো কন্ট্রোল এফ দেওয়ার পরে Ma It Tech দেওয়ার পরে সার্চে মেরে দিলাম। ভালোভাবে দেখেন কত নাম্বার লাইনে ভাইয়া, 131 নাম্বার লাইনে। সো 131 নাম্বার লাইনে সিম্পলিভাবে এই Ma It Tech এটা আউট করে দিবেন। দেওয়ার পরে আপনারা আপনাদের অফার লিঙ্কগুলো বসাই দিবেন ভাই। অফার লিঙ্কগুলো বসায় দিয়ে আপনারা সেভ দিয়ে স্যামভাবে ডোমেন হোস্টিংয়ে রান করে মার্কেটিং করবেন। আশা রাখা যায় এই 2025 এই প্রিমিয়াম তিনটে ল্যান্ডিং পেজ দিয়ে আমাদের ভালো আর্নিং হচ্ছে। আপনারাও সময় দিয়ে কাজ করলে সিপিএ ফ্রেশ মার্কেটিং করে মোটামুটি স্মার্ট একটা ইনকাম করে নিতে পারবেন ধৈর্য সহকারে কাজ করলে। তো কীভাবে ল্যান্ডিং পেজ তিনটা পাবেন আমি কিন্তু ওপেনভাবে ভিডিওতে বলে দিচ্ছি ভাই, শুধু আপনাদের ধৈর্য সহকারে কাজ করতে হচ্ছে। তো আজকের এই ভিডিওটি আর বেশি লং করতেছি না, তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিও থেকে যদি উপকৃত হন অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, একটা গুড কমেন্ট করে দিবেন। নেক্সট কোন টপিকের উপরে ভিডিও চাচ্ছেন অবশ্যই আমাকে জানাবেন ভাই, আমি তাহলে চেষ্টা করব যতটুকু পারি আপনাদেরকে সেই টপিকগুলোর উপরে ভিডিও দিয়ে যতটুকু পারি হেল্প করবার। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।